আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা গতকাল থেকে লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে মুফতী আমির হামজা সাহেবের একটা বক্তব্য নিয়ে খুব আলোচনা সমালোচনার ঝড় বইছে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, মুফতী আমির হামজা এবং তারেক মনোয়ার সাহেব একের পরে এক অযাচিত বক্তব্য তারা দিয়ে যাচ্ছে। আমির হামজা সাহেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গোস্তাখি করেছেন, এটা স্পষ্ট বিষয়। কারণ আমির হামজা সাহেব স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্তমান সময়ের সংবাদ গোপনকারী অসংখ্য মিথ্যুক সাংবাদিকদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হিসাবে এটাকে রাসূলুল্লাহ সাল্লামকে কম্পেয়ার করেছেন, যা নিতান্তই অত্যন্ত দুঃখজনক। এবং একজন মুফাসসির হিসাবে, কোরআনের তাফসির কারক হিসাবে এই শব্দের সাথে বর্তমান যুগের সাংবাদিকদের সামঞ্জস্য করা, এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, নাবিয়ুন শব্দের অর্থ সংবাদ বাহক, যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি ওহীপ্রাপ্ত হন। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে স্পেশালি আল্লাহ বাছাই করেছেন। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন, কোরআনে আল্লাহ বলেছেন। এছাড়াও আল্লাহ তাআলা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমাদেরকে বলেছেন, লা তাজআলু দুআ আর রাসূল কা দুআই বাইনাকুম। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তোমরা তোমাদের নবীকে অন্যান্য মানুষকে যেভাবে ডাকা হয় সেভাবে ডাকবে না। ঠিক তদ্রূপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি হয় এমন কোনো কথা বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামঞ্জস্যশীল করে কোনো কিছু বলা যাবে না। কোনো মানুষের সাথে রাসূলের কম্পেয়ার বা তুলনা করা যাবে না, সামঞ্জস্য করা যাবে না। এটা স্পষ্ট গুস্তাখি রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিকদের সাথে তুলনা করে আমির হামজা স্পষ্ট কুফরি করেছেন। এজন্য আমির হামজাকে অবশ্যই তাওবা করা লাগবে, অন্যথায় আমির হামজা কিন্তু মুফাসসির হিসাবে তার যে যশ খ্যাতি অর্জন করেছিল সেগুলো একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। এজন্য কোনো অবস্থাতেই আমির হামজার বক্তব্য গ্রহণযোগ্য নয়। কোনো ইমানদার মুসলমান সত্যিকার আশিক রাসূল এটা গ্রহণ করতে পারে না। আমির হামজাকে অতি দ্রুত তাওবা করা লাগবে, অন্যথায় জাতি তাকে ক্ষমা করবে না।